Hello guys, good morning, welcome back to my new vlog. তো গাইজ, অনেকদিন পরে আবার ব্লগটা চালু করলাম, আবার ফের প্রথম দিয়ে তোমাদের সাথে আলাপ হবে। I don't know কি কতদিন আমার গ্যাপ গেছে। আর যাই হোক, নতুন বছরে নতুন কিছু করতে চাই আমি, তার জন্য আবার ব্লগিংয়ে ফিরে আসলাম। যবে দিয়ে এসেছি না বাড়িতে, মানে তবে দিয়ে অঘটন লেগেই আছে। যাই হোক, ছাড়ো ওইগুলো। আজকে দিয়ে আমি চ্যালেঞ্জ নিলাম যে 365 দিনে আমি 365টা ব্লগ আমি আপলোড করব।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি আছি আছি।
আর আমার ভাইজি আমার সামনে বসে আছে। তুমি কোথায় যাবে এখন?
আমি এখন স্কুলে যাব,
আর তার আগে কি করতে হবে?
আগে ইঞ্জেকশন নিতে হবে।
তো গাইজ, ও ইঞ্জেকশন নেবে। আর আমার ফোনে যেহেতু চার্জ নেই, এখন আমি চার্জে দেবো, ফ্রেশ হয়ে নি, দেন তোমাদের সাথে। আমার ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্ট আছে বিরিয়ানি। বিরিয়ানি মানে বাঙালির ছেলে বিরিয়ানি মানে লাভ, মানে বিরিয়ানি খাওয়া সকালবেলা একটা ইমোশনের ব্যাপার। যাই হোক, একটু চিকেন, একটু আলু আর একটু রাইস। সেরা গাইস, সেরা। তোমরা কারা কারা বাসি বিরিয়ানি খাও সকালবেলা বা কারোর ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো গাইস, বেশি কথা না বলে ব্রেকফাস্টটা শেষ করে নিই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, খাবার ফিনিশ। এখন না আমার এখনও খাওয়ার ইচ্ছে হচ্ছে, কিন্তু কি বলতো, এই যে মুখে স্বাদ আছে কিন্তু পেটে জায়গা নেই। সো গাইস, আমাদের বাড়ির একটা স্পেশাল মানুষকে দেখাই যে সব থেকে ছোট কিন্তু সবার প্রিয়। এই দেখো, লুলু। তাই সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া তোমরা যেহেতু দেখলে। আর এখন আমি যাবো আমার বন্ধুদের বাড়িতে। চলো ওদের বাড়িতে যাওয়া যাক, দেখি যে কি বলে। আমাকে যাওয়ার সময় ডেকে গেছিলো, আমি যাইনি, আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। না গেলে আবার একটা খারাপ ব্যাপার। তো চলো ওদের বাড়িতে যাই, দেখি ওরা কি বলে। গাইজ, আজকে তাজা খবর, ঠিক আছে? কালকের অ্যাকশনের পরে আজকের রিয়াকশন, ঠিক আছে? কি ম্যাডাম, কিরম লাগছে বাসি বিরিয়ানি খেয়ে?
ভালো।
তো মুখটা এরম বাংলার পাঁচের মতো কেন?
রিয়াকশন তাগড়া।
সো গাইজ, এগুলো ফ্যামিলি ম্যাটার, এগুলো তোমাদের কাছে যত না বলবো ততটাই ভালো। ঠিক বললাম তো? হ্যাঁ, তো চলো আমি যেখানে যাওয়ার কথা বললাম ওখানে যাই, দেন তোমাদের সাথে কথা হবে আবার।
ফুঁক ফুঁক দিয়ে করে আটু আটু বিড়িটা ধরিয়ে দেবে।
এই তো, এটা কি?
সো
ফুল নাটক করছে ভাই, ভাই ফুল নাটক করছে ভাই, ভাই পুরো নাটক করছে।
দেখেছো তো, নাটক নয় ভাই,
যদি দেখো গাইস, যদি গঙ্গা জলের টেম্পারটা হতো, ও যখন গঙ্গা জলটা এরকম দুটো খেলো, তো তখন তো বলতে পারতো যে ফেলে দিতে পারতো বা কিছু করতে পারতো, ওই সম্পূর্ণ জলটা খেয়ে নিয়েছে গাইস। দেখো কি করে, আমার তো ভাই মনে হচ্ছে নাটক।
আমার তো মনে হচ্ছে না নাটক, ও যা করছে। তোমার কি মনে হচ্ছে দীপুদা?
গাইজ, এটা যদি আর নাটক বা হয় বা নাটক নাও হয়, ফেসবুকে পোল ডাল, ঠিক আছে, যার মধ্যে বেশি পার্সেন্টেজ উঠবে সে জিতবে, ঠিক আছে।
গাইস আমাকে ভূতে ধরুক, আমি সেটা চাই। তিন
কি গাড়ি চালাচ্ছে।
যেদিন ধরবে সেদিন মোতা বন্ধ।
চারটে ভূত।
আচ্ছা, তোমার কি মনে হচ্ছে?
কার?
তোমার কি মনে হচ্ছে?
I don't know.
Guys game খেলবো এখন, সব বন্ধুগুলো এসেছি,
সো গাইস, আমি আসছিলাম আস্তে আস্তে, দেখলাম এদের বাড়ির দিকে আসছিলাম আস্তে আস্তে, রাস্তার মধ্যে দেখলাম যে এরা দুজনে মিলে ছুটে কোথায় যাচ্ছে। তো জিজ্ঞাসা করলাম কি হয়েছে কি হয়েছে, ওরা বললো যে ভূতে ধরেছে নাকি ওই দাদাটার।
আমরা দুজন।
তা ভালো গিয়ে দেখলাম, হালকা একটা ক্লিপ তোমরা দেখতে পেয়েছো, ভিডিওর মধ্যে দেখতে পাবে।
দেখতে পাবে ভিডিওর মধ্যে।
তো চলো এবার একটু গেম খেলা হোক, র্যাঙ্ক পুশ, দেন ফের কথা হচ্ছে।
গেম খেলা বিকেলে কথা হবে।
খেলা ফিনিশ, যাবো এবার বাড়িতে, ও কাজ করবে, আমার যেতে হবে ভাইজিকে আনতে।
ওই টাটা গাইস, পরে দেখা হবে বিকেলে।
চলো বাড়িতে যাই, ফের বিকেলবেলা দেখা হবে।
টাটা টাটা। দেখে নিন, দেখে নিন।
চলো গাইস বাড়িতে, টাটা।
মাঠে গিয়ে বসবো। কই মাছ, কই মাছ? এ ভাই কই মাছ আছে আর কি না? ওই দাদা আজ না রবি জাদু মালটা। হাই গাইস, আমার
ঢেল ছুড়ে বলে কই মাছ, এ ঢেল ছুড়েছে এ।
দেখবে তো। হাই গাইস, একটা মেয়ে ভালো লাগলে আমাকে কমেন্ট টমেন্ট করবে মেয়েটা।
গাইস ভালো লাগলে ডিএম করবে। রবি কই মাছ দেখতে পেয়েছে, যা যা রবি যা।
হ্যাঁ হ্যাঁ, তুই যেখানে টার্গেট করেছিস সেখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার ওখানে হাত। হ্যাঁ হ্যাঁ, তুই দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ ওখানে আছে।
হ্যাঁ, ওখানের মধ্যে একটু গভীরে হাত মার, ওপরে খালি দিয়ে এটা নিয়ে নড়াচ্ছে। এই খুবই মাছ, এই খুবই মাছ। এ এ এ গায়ে লাগবে দেখলি, এই জন্য এই খারাপ দেবো মারছে ওর মা থাকতে তাহলে তুই মারবি না, আমাদের গায়ে হাত তুলবো। এ হাড়ি কই, হাড়ি।
ভাইজির কি আনতে হবে তুমি? তো গাইস বৌদি যাচ্ছে ভাইজির আনতে। তো চলো এবার আমার স্নান করতে হবে, ঠাকুরের খেতে দিতে হবে। চলো কাজগুলো সেরে নেওয়া যাক, দেন তোমাদের সাথে ফের কথা হবে। কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন?
আমার চলে এসো, চলে এসো। ও বাবা, আসো।
ও বাবা গো, চলে এসো, চলে এসো। ও বাবা,
ঠিক করেছে, আরো দুটো দেওয়া দরকার ছিল। তাই সকালবেলা যেটা বললাম তোমাদেরকে কি স্কুলে যাওয়ার আগেও ইঞ্জেকশন নিতে হবে, এখন ইঞ্জেকশনের রিয়াকশন হচ্ছে, ঠিক আছে? হাত ব্যথা করছে ওর খুব। কি হয়েছে?
তার ভাত বেড়া আছে তার
কোন হাতে ব্যথা?
জানি না।
জানি না। কোন হাতে দেখি, ডানাটা একটু টিপে দিই। কোন হাতে, কোন হাতে দিয়েছে? কোন হাতে দিয়েছে? ব্যথা করছে খুব। ঠিক হয়েছে, খুব ছুটিস তো, তোর তো ব্যায়াম মানে শেষ হয় না। ফোনে মারবি না একদম, চিনিস তো আমার। ঠিক করেছি। ই ই বলবো না, আর বলবো না। এই ছিল বল, আজকে স্কুলে কি কি পড়েছি? আমি কি তোর কিছু বলেছি? তুই বল স্কুলে কি।
আমি দেখবো আগে।
আচ্ছা ঠিক আছে, নে দেখ, এই দেখ,
ওখান দিয়ে নয়,
এই তো।
আমি জানতাম তুমি খুলে রেখেছো।
বল বল বল।
না না, বলবো না।
বল বল, স্কুলে কি কি পড়িয়েছে বল আগে।
না, আগে বন্ধ কর। না না না, আগে তোমার বন্ধ করতে হয়।
আচ্ছা না, বন্ধ করে দিচ্ছি, দেখতে হবে না, তুমি বলো।
দেখি। না না না,
তোমার কত ইয়ে পাবলিকরা দেখবে তোমাকে, তুমি যে কত রিয়াকশন মানে অ্যাক্টিং করতে পারো। উফ,
মারবো একটা, মারলে না একদম উড়ে চলে যাবে।
কি হয়েছে? ও মোবাইল আছে মা?
বাবা শুধু দেখা শুধু কি করছে?
ঠিক আছে।
ফোনটা আছাড় মেরে ভেঙে দেবো কিন্তু তোমার ফোনটা। জলে তো মনে হয়, জলে যখন ডুবিয়ে দেবো দেখবে আস্তে আস্তে ইয়ে হবে।
এত হিংসা কেন তোর মনে?
হ্যাঁ, হিংসা থাকবে।
কেন?
থাকবে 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 তোমার।
ম্যাডামের কালকেরে বলবো যখন দিয়ে আসতে যাবো আমি, বলে শুধু ডানাতে ডানাতে মারবে।
ঠিক আছে। সো গাইজ আমাদের লাঞ্চ রেডি। লাঞ্চে আছে ধনেপাতা বাটা, বাঁধাকপি, গাজর, চিংড়ি ফিংড়ি দিয়ে একটা চচ্চড়ি, ভাত, এবারে আছে চিকেন, আর এর মধ্যে আছে মাছের তরকারি। চলো খেয়ে নেওয়া যাক। গাইজ খাওয়া দাওয়া অল ডান, ঠিক আছে। আমাদের সেই দুই বন্ধু আবার এসেছে। আর এই দেখো আশিকদের কন্ট্রোভার্সি, ঠিক আছে। এই একজন ফোনে একজন আছে, আমার পেছনে একজন।
হ্যালো,
কি হয়েছে ভাই তোদের?
গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি।
রিলেশনের ছ্যাঁকা, আশিকদের কন্ট্রোভার্সি হচ্ছে গাই।
খাবো না, খাবো না, ইচ্ছা নেই,
লাইন ফাইন আর যাই হোক, কেউ কোনোদিন মেরো না।
খাবো না, খাবো না,
শুনে নাও কে কি বলছে।
খাবো না বলছি তো, এক কথা বারবার বলে খাবো না। না দরকার নেই।
এ একটা আশিক। তো সে ডায়মন্ডের ইয়ের নেদারার ব্যাপারটা বলবো।
আমার খেলে কাজ নেই।
উড়ে চলে গেছে।
নেদারা
এখন বলে লাভ নাই গাইসদের, আমি আগামী দিন বলতে চাই, আমি নিজের মুখে বলতে চাই।
খাওয়া হয়ে গেছে তোমার?
দেখুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে বলো না ইয়ার।
তুই চ্যানেল খোল, প্রমোশন তুই নিজে কর।
ইন্ডিয়ান্স ভাই নাম লেখা আছে, ইন্ডিয়ান্স ভাই ইউটিউব চ্যানেল।
গাইস ইন্ডিয়ান ভাই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে।
হ্যালো,
গাইস কুছ ভি ফেক কে মারো, লেকিন চ্যানেল সাবস্ক্রাইব হো জানি চাইয়ে।
খাওয়া দাওয়া হয়েছে?
যত ডানাতটা নাড়াবি তত তাড়াতাড়ি সুস্থ হবি।
আর না গো পাগল।
ডানাটা নাড়া, উঁচুর দিকে কর, উঁচুর দিকে কর, নাহলে লাগিয়ে দেবো আমি।
না না
উঁচুর দিকে কর, উঁচু কর, উঁচু কর, আরো উঁচু কর, তাদের এক ঝটকে এরম করে দে। আরো উঁচু কর, সোজা কর একদম, আরো সোজা কর, দুটো হাত উঁচু কর। কি হাতে এরম এরম কর দেখি, এরম এরম কর, এরম এরম।
না না পারবো না, পারবো না।
কেন পারবি না? কি করছিস তুই এখন?
এখন আমি গেমে স্টার্ট আছি, কেননা এইটা আমার গেম পুরোপুরি।
বল আমাদের গাইসকে বল, বল গাইস আমার কাকুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বল। এই হাসছে, বলবি তো।
না গাইস সাবস্ক্রাইব করো,
কি কি করবে
তাহলে আমি ভালো লাগে।
বলতে পারছে না গাইস, ও বলতে পারছে না তো কি হয়েছে? তোমাদের কর্তব্য এটা করে দাও, সাবস্ক্রাইব করো। তাই তো বাপ্পা, বলো এক্ষুনি সাবস্ক্রাইব করো।
এক্ষুনি সাবস্ক্রাইব করো।
ইয়েস, এক্ষুনি সাবস্ক্রাইব করো, আমার ভাইজি বলেছে তাড়াতাড়ি করো। তুই
না না,
কেন পড়তে কেন যায়?
হাতে ব্যথা তো।
হাতে বেলা ব্যথা বলে পড়তে যাবি না কেন?
না যাবো না,
একটু আগে এখানে এসে কি বলে গেলি?
যাবো না। একটু আমি বলে গেলাম যে ঠাম্মি বলেছে যে হাতে ব্যথা, আর তুই না না পড়তে গেলেও তাও ভালো, পড়তে গেলেও ভালো।
ওই জন্য তুই কি ডিসাইড করলি যে পড়তে যাবি না?
না
আমি তো লেখাবো এইখানে।
না।
কেন লিখবি না কেন?
আচ্ছা হাতে ব্যথা, ঢুং করছে।
হ্যাঁ, তো চলো গাইস পড়িয়ে নিই।
ওই পিসিমণিও হাতে লেখায়, ওই পিসিমণিও হাতে লেখায়।
কি তা তুই আজকে লিখবি না?
না, আজকে আমি শুধু পড়বো গো, পড়বো। আমি কত সাহসী জানো তো।
আর কালকে যে কাজগুলো দিয়েছিলাম ওগুলো করেছিস?
ওগুলো তোমার পিঠের চাপড়ে পড়বে গো, তোমার পিঠের চাপড়ে পড়বে।
মানে মার খাবি তুই, তাই তো?
না গো না।
চলো গাইস পড়িয়ে নি ওকে, দেন কথা হচ্ছে। বল কি হয়েছে?
আমি বলবো না,
কি দাদু ইয়ে কি করে শোনা, কাকু পড়াতে বললে কি করে আমার ছোট ছেলে?
শুধু খেয়ে আমাকে বলতে হবে।
হ্যাঁ, আর কি তারপরে? তারপরে কি পিসিমণি কি করেছে?
আরে উঠবো, আরে উঠবো
আরে পিসিমণি বলবি তো কি করেছে
না, তুমি আগে ওঠা। আমি
বল। পিসিমণি ভালো মনে পড়িয়েছে।
ফোনটা ধরে একদম আছাড় মেরে দেবো। ফোনটা ধরে একদম আছাড় মেরে দেবো।
একদম খেমচে মুখের মাংস একদম তুলে নেবো।
তার বাবা শরীর খারাপ কিন্তু।
তুই ওই শরীর খারাপ তো তুই লাগ দিচ্ছিস কেন ওর পিছনে?
কেন আমার পিছনে লাগলো তো, দেখো বেরিয়ে গেছে তো।
এটা হচ্ছে একটা বিজনেস।
না
না আচ্ছা তুই বল, আমার কাছে পড়তে পড়তে চলে গেলি কেন?
যাবো, তোমাকে ভাল লাগেনি বলে ওই জন্য তুমি বুঝে আবার পড়ো না।
তো কতবার বুঝি বুঝি বলেছি আমি।
ফোনটা ধরে একদম আছাড় মেরে দেবো। একবার জানো তো মায়ের ফোন দিয়ে একদম আছাড় মেরে ফেলে দিয়েছে, চলে
পিসিমণি পিসিমণি কিরম, পিসিমণি ভালো পড়িয়েছে?
ঘোড়া ডিম করেছে।
তুই তো এক্ষুনি বললি যে পিসিমণি ভালো পড়িয়েছে,
তাহলে তুমি কেন এরকম বলছো? বলছো বলেই আমি ঘোড়ার ডিম বলছি।
তার একবার বলবি তো কিরম করে পড়িয়েছে, আমি তো শুনিনি ভালো করে বল।
তোর বাবা ভালোই লাগে না, শুনেছে আবার মিথ্যা কথা বলেছে।
শুনলাম কোথায়?
হায় ভগবান, তুমি কি তোমার মাথাটা কি ঠিক নেই বলো তা?
ঠিক নেই তো, আমার মাথা ঠিক নেই।
তোমার বড় ছেলের মাথাটাও ঠিক নেই। ফোন ধরে যখন আচার মেরে দেবো বুঝতে পারবে। দাঁড়া, এটা হাতে দাও,
কেন খুব খাই? হ্যাঁ
হাতটা দে, এরকম করে, এরকম।
কামড়াতে পারছে না, দিয়ে আমি কামড়াবো, দেখবি তোরা এই ডানাতে লেগে গেছে, ব্যথা পায় নাকি ব্যথা হাতে।
দেখি দেখি কোথায় লেগেছে শোনা, কোথায় টিপে দিয়েছি? হ্যাঁ হ্যাঁ, তুই হাত সোজা করো, হাত সোজা করো, হাত সোজা। তার যখন ইঞ্জেকশন দিচ্ছিল তুই বলতে পারিস নি আমার এই হাতে দাও?
মা তো আমাকে জোর করেই দিয়েছে।
তো বলতে তো পারতিস যে আমার ওই হাতে দিও না, এই হাতে দাও, আমি এই হাতে
খারাপ হচ্ছে কিন্তু।
আমার পড়াশোনা করতে হবে। লাইটটা বন্ধ কর না বাবু।
নাটক।
ওটা আমি
কেমন করে কাজ, এরম করে এরম করে।
দাঁড়া না বাবা, না চুপ কর। আর শোনা, পাপা কোথায় গেছে রে? ও শোনা,
তুমি কপালে হাত দিয়ে দেখো, আমার কপাল একদম গরম।
সত্যি তো কপালটা খুব।
সো গাইজ, এখন বাজে রাত 10টা, আর এখন আমি ভিডিওটা এন্ড করছি। আমাদের খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট, আমি বিছানার মধ্যে বসে আছি এখন। যদি আর ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. R guys, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। আর এটা আমার চ্যালেঞ্জ যে 365 দিনে 365টা ব্লগ আমি আপলোড করব। আশা করি তোমাদের ভালো লাগে। আমি যেটুকুনি করি সেটুকুনি তোমাদেরকে দেখাবো। তো টাটা, বাই, গুড নাইট।